যে আহলে হাদিস এটা একটা সম্প্রদায়, সারা বিশ্বেই এখন এর পরিচিতি আছে এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট বড় সংখ্যায় মুসলমানের মধ্যে এই আহলে হাদিস সংখ্যক মুসলমান ওনারা আছেন। তো আসলে আহলে হাদিস এনারা কারা বা তাদের এই আহলে হাদিস পরিচয় দেওয়ার বা কি প্রয়োজন ছিল? আহলে হাদিস হলো তারাই যারা পবিত্র কোরআন এবং সহিহ হাদিস নিঃশর্তভাবে গ্রহণ করে সেই অনুযায়ী তারা জীবনযাপন করার চেষ্টা করে। আরেকটু ব্যাখ্যা দিয়ে বলি, আহল মানে হলো ওয়ালা আর হাদিস মানে হাদিস, হাদিস ওয়ালা। তাহলে আমরা এক অর্থে হাদিসওয়ালা আর আরেক অর্থে আল্লাহ পাক কোরআনে মাজিদকে কোরআনও বলেছেন, হাদিসও বলেছেন, কোরআনও বলেছেন, হাদিসও বলেছেন। কোরআনে প্রায় চোদ্দ জায়গার মতো জায়গায় আল্লাহ পাক কোরআনকে হাদিস বলেছেন। সেই জন্য আমরা নিজেকে আহলে হাদিস বললেও আমরা মূলত আহলুল কোরআন ওয়াল হাদিস, ঠিক আছে, আহলে কোরআন এবং আহলে হাদিস। বর্তমান প্রেক্ষাপটে কিছু মানুষ তারা নিজেকে আহলে কোরআন বলে তারা পরিচয় দেয়, আর সাধারণ জনগণ তারা আমাদেরকে কেউ কেউ অপবাদ দেয় যে এরা আহলে হাদিস কিন্তু আহলে কোরআন নয়। মানে একটু খেয়াল করেন, এরা শুধু হাদিস মানে কোরআন মানে না। বাস্তব কি এটা? আমরা কোরআন এবং হাদিস দুটাকেই মানি এবং বিশ্বাস করি দুটাই আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ওহী। কোরআন হলো ওহিয়ে জালি, মানে কোরআনের অর্থ এবং শব্দ দুটাই আল্লাহর পক্ষ থেকে আসছে, আর হাদিস অর্থ আল্লাহর পক্ষ থেকে আর শব্দটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে, তবে দুটাই আল্লাহর পক্ষ থেকে। দলিল, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, সূরা নাজম তিন এবং চার নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দ্বীন সম্পর্কে যাই কিছু বলেন উনি নিজের পক্ষ থেকে বলেন না, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত ওহী সেটাই তিনি মানুষদেরকে বলেন। ঠিক আছে, এই অর্থে আমরা আহলে কোরআন এবং আহলে হাদিস। কিছু মানুষ তারা মানুষদেরকে আকৃষ্ট করার জন্য তারা দুটি কথা বলে, নিজের পরিচয় দেয় আহলে কোরআন, এবং তারা আর এক অর্থে মনে করে যে তারা শুধু কোরআনের অনুসারী, হাদিসকে তারা অস্বীকার করে, হাদিসকে তারা অস্বীকার করে এবং তারা মনে করে যে হাদিস মানার কোনো প্রয়োজনই নেই। দলিল বহু রকম তারা আকলি দলিল দেয়, কিন্তু আমরা মনে করি তারা একেবারে চরম পথভ্রষ্টদের মধ্যে আছে। কারণ হাদিস বিহীন কোরআনকে পরিপূর্ণভাবে বোঝা সম্ভব নয়। ঠিক আছে, কোরআন আমাদেরকে বলেছেন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, সালাত পড়ো। তো সালাত কি জিনিস? আমরা এখন যখনই বলছি সালাত, বা এটাকে যদি আরো সহজ ভাষায় বলি নামাজ পড়েন, তাহলে নামাজের একটা পড়ার বিধান বা নিয়ম আমাদের মাথায় আসতেছে না? যে নামাজের জন্য উজু করতে হবে নাকি তাকবীর দিয়ে সালাত শুরু করতে হবে, সানা পড়তে হবে, সূরা ফাতিহা, এই যে পড়ার নিয়ম, এটা কি কোরআনে আছে? কোরআনে নেই, তাই না? কোরআনে বলছে সালাত পড়ো, কাকে বলছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, তিনি কি সালাত পড়েছেন কি পড়েন নাই? আচ্ছা, ওনাকে সালাত শুধু পড়েন নাই, আচ্ছা উনি কি শুধু নিজে ইবাদত করার জন্য আসছিলেন নাকি আল্লাহ পাক ওনাকে পাঠিয়েছিলেন তার উম্মতদেরকে হেদায়েত করার জন্য? তাহলে উনি সালাত নিজেও পড়বেন, উম্মতদেরকেও সালাত শিখাবেন, এটাই তো বাস্তব নাকি? তাহলে উনি সালাত নিজে পড়িয়েছেন এবং সাহাবায়ে কেরামদেরকে সালাত পড়া শিখিয়েছেন। তো সাহাবায়ে কেরাম যদি বলে যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত পড়তে দেখেছি, উনি এইভাবে তাকবীর দিলেন, হাত এইভাবে উত্তোলন করলেন, হাত এইভাবে বাঁধলেন, এরপরে উনি এই সূরাটি পড়লেন, ঠিক আছে, উনি যখন রুকুতে গেলেন এইভাবে রুকুতে গেলেন, রুকুতে তাসবিহ পড়লেন, তাহলে এটা কি শরীয়তের অংশ নয়? এটা ছাড়া কি সালাত পরিপূর্ণতা, যেইভাবে সালাত আল্লাহ পড়তে বলেছেন ওটা কি পড়া সম্ভব? তাহলে যারা জনগণকে হাদিস অস্বীকার করিয়ে আহলে কোরআন বলে পরিচয় দিয়ে মানুষকে এটা বোঝাতে চাচ্ছে যে হাদিসের মধ্যে অনেক জয়ীব জাল হাদিস আছে, ওই ভেজালে যাওয়ার দরকার নেই, আর কোরআনের মধ্যে কোনো সন্দেহ নেই, এখানে কোনো জাল জয়ীব কোনো আয়াত নেই, অতএব আমরা আহলুল কোরআন, কোরআনে যেটা আছে এটাই মানি, বাহিরে বাইরে কিছু মানি না। আমাদের সাধারণ কিছু জনগণ তারা মনে করে তাই তো, এরা তো কোরআন, এরা তো আহলে হাদিস, আর এরা হলো কোরআন আল্লাহর বাণী, এরা আরো উত্তম। এই আহলে হাদিস থেকে অনেকে আবার আহলে কোরআন হওয়ার জন্য চলে যাচ্ছে, অতি বেশি পণ্ডিত, অতি বেশি কি পণ্ডিত, অনেক বেশি বুঝতে যেয়ে তারা আহলে কোরআন হয়ে যাচ্ছে। যাই হোক, তো আমি হয়তোবা সংক্ষিপ্ত আকারে বুঝাতে পারলাম যে আমরা ওই আহলে কোরআন নয়, কিন্তু আমরা আহলুল কোরআন ওয়াল হাদিস, কিন্তু নিজেকে পরিচয় দেই আহলে হাদিস বলে, এটা হলো আমাদের পরিচিতি নাম, এটা আমাদের কি? আর আমাদের জাতিগত যেটা নাম সেটা হলো আমরা মুসলিম, আলহামদুলিল্লাহ। আচ্ছা, মুসলিম ঠিক আছে, কিন্তু আমাদের আহলে হাদিস বলার কি প্রয়োজন ছিল? অনেকে মনে করে যে এইভাবে আহলে হাদিস বলাতে মুসলিমদের মাঝে ফেরকা হয়ে গেল, বিভক্তি হয়ে গেল, বলে কি বলে না? আপনাদের ভিতরে এরকম একটা সন্দেহ থাকতে পারে, ঠিক আছে। আমরা আহলে হাদিস পরিচয় শুধু এই জন্য দেই যে আমরা মুসলিমদের বর্তমান প্রেক্ষাপটের আলোকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের এক দুইশো বছর পরবর্তীতে, এর আগে কোনো কিছু ছিল না, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে মানুষরা কোরআন হাদিস মানে, কিন্তু শর্ত সাপেক্ষে মানে, শর্ত সাপেক্ষে মানে। মানুষরা নিজেকে কোনো নির্দিষ্ট মাযহাবের মধ্যে অথবা নির্দিষ্ট ইমামদের অনুসারী হিসাবে অথবা নির্দিষ্ট তরিকায় তারা মানতে চায়।
আমাদের দেশে দেখেন, যদি মুসলিমদের অবস্থার দিকে দেখেন, তাহলে আমাদের বর্তমান এখন যেটা সোশ্যাল মিডিয়াতেই শুধু নয়, বাংলাদেশের এখন গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট সেটা হলেই যে আমাদের যে জাতি জাতীয় সঙ্গীত যেটা আছে, এটাকে আমাদের দেশের জন্য এটা প্রযোজ্য, মানে এটা এটা চলবে কি না, এটা একটা বিতর্ক আছে না? অনেকে মনে করতেছে যে না, এটার উপরে দেশ স্বাধীন হয়েছে, আর এটা যেহেতু সবার মানে সমন্বয়ে এই জাতীয় সঙ্গীত হয়েছে, অতএব এটার মধ্যে পরিবর্তন করা যাবে না। হ্যাঁ, অথচ সবার সমন্বয় হলেও শুধু বাংলাদেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ ঐক্যমত পোষণ করেও যদি কোনো কোনো জিনিস তারা সাব্যস্ত করে, আর সেটা যদি শরীয়ত সাংঘর্ষিক হয়, কোরআন এবং হাদিসের সাংঘর্ষিক হয়, তাহলে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে সেটা অচল। সেটা কি অচল, চলবে না, এটা গ্রহণযোগ্য নয়। শিরকি এবং কুফরি আকীদা আছে, সেই শিরকি এবং কুফরি আকীদা বাদ দিয়ে একেবারে সরাসরি তাওহীদ পন্থী আকীদা আমরা গ্রহণ করি, আলহামদুলিল্লাহ। আমলের ক্ষেত্রে আমরা যতক্ষণ পর্যন্ত ওই আমলটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে বিশুদ্ধ সূত্রে সাব্যস্ত না হবে, অতক্ষণ পর্যন্ত আমরা সেই হাদিস অথবা সেই কথা আমরা নিজের জীবনে আমলের জন্য যোগ্য মনে করি না। এটা আমার কথা না, এটা আমার কথা, এটা তো কোরআন বলছেন, আতিউল্লাহ ও আতিউ রসুল, তোমরা আল্লাহ আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, আল্লাহ এবং রসুলের আনুগত্যের বিপরীত অন্য কারো আনুগত্য করে তোমরা নিজের আমলকে নষ্ট করো না। তাহলে আমরা শুধুমাত্র আল্লাহর আনুগত্য করি এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করি নিঃশর্তভাবে। নিঃশর্ত এই জন্য বলি যে আমাদের অনেক মাযহাবি ভাইরা আছেন, ওনারা হাদিসকে ভাগ করে দিয়েছেন। হাদিস কি কি করেছেন? ভাগ করেছেন। যদি বলেন আমিন জোরে বলা হাদিস তো আছে, এই হাদিস আমল কেন করে না? বলছে না, এই হাদিসটা হলো শাফি মাযহাবের হাদিস নাকি? আচ্ছা, বুকের উপর হাত বাঁধার হাদিস আছে, এটা কেন নেন না? এটা হলো হাম্বলি মাযহাবের হাদিস, ঠিক আছে। মেয়েরা কোথায় হাত বাঁধবে? বুকের উপরে। ছেলেরা কোথায় বাঁধবে? কানের লতি পর্যন্ত। দূরে তো সেই হাদিস, বলছে না ওটা ছেলেদের জন্য আর এটা হলো মেয়েদের জন্য। আজান দিচ্ছেন একরকম, একামত দিচ্ছেন ডবল। আল্লাহ রসুল আজান যদি সিঙ্গেল দিয়েছেন, একামত সিঙ্গেল দিয়েছেন, আজান ডবল দিয়েছেন, একামত ডবল দিয়েছেন। আমরা যদি জিজ্ঞেস করি এরকম কেন, বলে একই সাথে দুই হাদিস আমল করতে চাই। এই যে হাদিসকে তারা নিচ্ছে, শরীয়তকে নিচ্ছে শর্ত সাপেক্ষে, মানে ওই হাদিস আমরা গ্রহণ করব যেটা আমাদের মাযহাবে আছে। আমার মনে হয় কথাই বানায় বলছি, অতিরিক্ত বলছি নাকি এটা?
না।
এই কারণে মুসলমানদের মধ্যে প্রথমত কয় মাযহাবে ভাগ হয়েছে?
চার মাযহাব।
চার মাযহাব, এটা আমরা বলি, ঠিক আছে না? কিন্তু মাযহাব কি চারটা?
না।
আর আমাদের দেশে যদি সবাই যদি হানাফি মাযহাবে হয়, তাহলে হানাফি মাযহাবে কওমিরা কি মাজারে যায়? কওমিরা মাজারে যায়? কওমিরা ওইভাবে কি পীর পূজা করে? ওইভাবে মাজার চাদর চড়ায়? তো কওমিরা কারা?
ওরা হানাফি না? আর যারা মাজারে যাচ্ছে তারা, আর যারা বাউল তারা, তারাও হানাফি। যারা লালন ফকির যারা তারা তারাও হানাফি। সবাই নিজেকে হানাফি বলছে, অথচ তারা আসলে আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা কি এ বিষয়ে কিন্তু কেউ জানে না, জানার চেষ্টাও করে না। শুধু নাম হানাফি, নাম কি হানাফি। তো ওনারা নাম রেখেছে হানাফি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির দিকে নিসবত করে। শাফিরা শাফি নাম রেখেছে ইমাম শাফির দিকে নিসবত করে। মাতুরিদিরা আকীদার নিসবত করেছে আবুল হাসান আশারি মাতুরিদির দিকে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিক এইভাবে প্রত্যেকটি দল, প্রত্যেকটি মাযহাব, প্রত্যেকটি তরিকাদের নিজস্ব আলাদা ব্যক্তি আছে, যে ব্যক্তির দিকে নিসবত করে তাদের পরিচয়। আর আমাদের পরিচয় কি? আমাদের ইমাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঠিক আছে ভাই? এই জন্য আমরা কোরআন এবং হাদিসের অনুসারী, নিঃশর্ত অনুসারী। আচ্ছা, আমরা কি ফেকা মানি না? আমরা কি মাযহাব মানি না? জি, আমরা মাযহাব মানি, কিন্তু মাযহাব ওইভাবে অন্ধভাবে মানি না। যেইভাবে আমরা হাদিস মানার ক্ষেত্রেও যখন যাচাই করি হাদিসটা সহি কিনা, তো আপনি ইমামদের দিকে নিসবত করে একটা কথা বললেই কি আমরা মেনে নিব? জি না, আমরা দেখব আসলে কথাটা ইমাম বলেছে কিনা, এটা প্রথম দেখব। দ্বিতীয় হলেই যদি আমাদের দেশে বলে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি এক অজুতে এশা এবং ফজর নামাজ পড়েছে চল্লিশ বছর, এই কথা ওনার দিকে নিসবত করে আমাকে বলে মেনে নিব? হ্যাঁ, আমি পাগল, মেনে নিব? উনি কি আল্লাহ রসুলের চাইতে বেশি মানে পণ্ডিত ছিলেন? এটা মানা যাবে না। এই কথা ওনার দিকে নিসবত করেছে, মিথ্যা কথা নাকি? তাহলে ওনার দিকে নিসবত কথা ঠিক আছে কিনা এটাও দেখবো, এবং দেখবো যে ওনার কথা, ওনার কথার পক্ষে শরীয়তের কোন দলিল, কোরআন কোরআন বা হাদিস থেকে দলিল আছে কিনা। কথা বুঝতে পারছেন তো? জি, আমরা আহলুল হাদিস আলহামদুলিল্লাহ, আমরা এই দুটি দৃষ্টিকোণ থেকে আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসরণ করি, ইমামদেরকে সম্মান জানাই, সম্মান করি, তবে তাদের যেই কথাটি কোরআন হাদিসের সাথে মিলে সেটা নেই, আর যেটা মিলে না সেটা আমরা কথা নেই না, তার মানে তাকে কোনো দোষারোপ করি না। কথা ক্লিয়ার? যে আল্লাহ তাআলা একটি গ্রামের উদাহরণ দিচ্ছেন। আচ্ছা, পানি একটু রাখ পরে। একটা গ্রামের উদাহরণ দিচ্ছেন, কানাত আমিনা, ওই গ্রামের লোক অনেক শান্তিতে ছিলেন, নিরাপদে ছিলেন, সুখ শান্তিতে ছিলেন। ফাঁকা বলছেন একদম প্রশান্তিময় ছিলেন। ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, আর তাদেরকে আল্লাহ পাক বিভিন্ন জায়গা থেকে সব ধরনের রিজিক আল্লাহ পাক তাদের কাছে পাঠাতো। মানে গ্রাম একেবারে শান্তিতে আছেন সবাই মাশাআল্লাহ, আর সব জায়গা থেকে আল্লাহ পাক সেখানে রিজিক পাঠাচ্ছেন, অর্থাৎ তারা দুনিয়াবি ক্ষেত্রে এখন সুখ শান্তিতে আছেন। কি হলো? ফাঁকা ফারাত, তারা কি করলো? আল্লাহর এই নিয়ামতের নাশুকরি করলো। আল্লাহর নিয়ামতে কি করলো? বানি ইসরায়েলকে আল্লাহ পাক আসমান থেকে খাদ্য দিয়েছিলেন না? তারা কি বললেন যে এই খাদ্য প্রত্যেকদিন খেয়ে আমাদের মানে এটা ভালো লাগতেছে না, বরং এর বিপরীত আমাদেরকে জমিন থেকে রসুন বের করো, পেঁয়াজ দাও, ডাল দাও, এই দাও, সে দাও। হ্যাঁ, তা আল্লাহ পাক কি বলছেন যে উত্তম জিনিসের বিপরীত তোমরা অনুত্তম জিনিসকে চাচ্ছ। এটা হলো মানুষের স্বভাব, মানে সুখে খালে ভূতে কিলে। ভালো ছিল, ইমানদার ছিল, প্রশান্তিময় ছিল, কিন্তু তারা আল্লাহর নাশুকরি করেছে, আল্লাহ নিয়ামতের নাশুকরি করেছেন। আল্লাহ বলছেন ফাআযাকাহাল্লাহু লিবাসাল জুই ওয়াল খাউফি বিমা কানু ইয়াসনাউন। তাদের এই কৃতকর্মের কারণে আল্লাহ পাক সেই প্রশান্তিটাই ভয়ে পরিণত করে দিয়েছে, আর আল্লাহ পাক তাদের কাছ থেকে রিজিক সব ছিনিয়ে নিয়ে তাদেরকে ক্ষুধার্ত এবং হ্যাঁ তাদেরকে গরিবী এবং কি নাম অসহায়ের দিকে আল্লাহ পাক ঠেলে দিয়েছে। তাহলে এই যে গ্রাম, যে গ্রামে আল্লাহ পাক আযাব দিল, ঠিক আছে না, এটা একটি গ্রাম। আর আরেকটি গ্রাম হলো সূরা আরাফের ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যে যে কোনো গ্রামবাসী তারা যদি ঈমান আনে, ওয়াত্তাকাউ, এবং তারা যদি আল্লাহর ভয় করে চলে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য আসমান থেকে বরকতের দরজা খুলে দেব। সুবহানাল্লাহ। তাহলে দেখেন আগের গ্রাম পরের গ্রাম, এখানে কি সমস্ত গ্রামবাসী, একটু ভালো করে খেয়াল করেন, সবাই কি ঈমান এবং তাকওয়ার দৃষ্টিকোণ থেকে সমান? আর যে গ্রামে আল্লাহ পাক আযাব দিয়েছে নাফরমান, সেখানে কি নাফরমানের দৃষ্টিকোণ থেকে সবাই কি সমান? আচ্ছা, এই দুই গ্রামে কোনো মানুষ কি ভালো ছিল না? কোন আগের গ্রামে একটা মানুষ ভালো ছিল না? আর পরের গ্রামে সবাই কি ইমানদার? আসলে ব্যাপারটা তা না। ব্যাপারটা হলো এই যে প্রত্যেকটি গ্রামে কিছু ভালো মানুষ থাকবে আর কিছু মন্দ মানুষ থাকবে, ঠিক আছে? আল্লাহ পাক এমন ভাবে এই সমাজটা তৈরি করেছে, আল্লাহ পাক মানুষকে বিভিন্ন স্তরের বানিয়েছে। একজনকে ধনী আর আরেকজনকে গরিব ফকির। ধনীকে বলছে তুমি খাও এবং গরিবদেরকে খাওয়াও, যাকাত দাও গরিবদেরকে দাও, সাদকা গরিবদেরকে দাও। যদি ধনী তার টাকা গরিবদেরকে দেয়, এটা তো তার দেওয়া হক, দিতে হবে নাকি? দিলে সে তার হক আদায় করলো এবং তাদের প্রয়োজনটাও মিটলো। উনি যদি না দেয়, আর এ যদি জোর করে তার কাছ থেকে চুরি করে নেয়, তাহলে সিস্টেমটা কি হয়ে গেল? এটা অন্যায় দিকে চলে গেল না? জি। তাহলে আল্লাহ পাক এই স্তর বানাইছে, একজন সম্মানিত, একজন অসম্মানিত, একজন আলেম, একজন জাহেল, আলেমের কাজ কি? জাহেলকে বুঝাও। জাহেল কি বুঝাও। যতদিন ধনীরা গরিবদেরকে যাকাত দিবে, সদকা করবে, যতদিন আলেমরা জাহেলদেরকে ইলম দিবে, শিখাবে, যতদিন দিনদার মানুষ খারাপ মানুষদেরকে দিনের পথে আহ্বান করবে, এই যে একটার সাথে আরেকটা কি রিলেশন, একটার সাথে আরেকটা কি সম্পর্ক। শরীয়ত আমাদেরকে এমন একটি শরীয়ত দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরেকটি হাদিসে বলেছেন, নোমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, মাসালুল মুমিনিনা ফি তাওয়াদ্দিহিম ওয়া তারাহুমিহিম ওয়া তাআতুফিহিম কামাসালিল জাসাদ। মুমিনদের পরস্পর উদাহরণ হলেই যে তারা পরস্পর ভালোবাসার ক্ষেত্রে, দয়ার ক্ষেত্রে, অনুগ্রহের ক্ষেত্রে তারা একে অপরের সাথে এমনভাবে মিশ্রিত যে তারা সবাই মিলে যেন একটা শরীরের নেই, সবাই মিলে যেন একটা কি, ইদাস্তাকা মিনহু উযুন তাদাআ লাহু সাইরু জাসাদিহি। শরীরের কোনো এক অংশ যদি বাধা মানে আঘাতপ্রাপ্ত হয়, হাতে যদি কোনো কষ্ট লাগে, একটু খেয়াল করেন, কাঁটা ফুটে যায় হাতে, এখানে কেউ চামড়া ছিঁড়ে নেই, আমার মনে হয় ব্যথা শুধু হাতেই হয়, তাই না? শুধু হাতে ব্যথা হয়, এই কথা বল না কেন? হ্যাঁ, এই পুরো শরীর ব্যথা অনুভব করে। তার মানে আমাদের মুসলিম সমাজটা এইরকম, ঠিক আছে? আমি ধনী মানুষ, আপনি একাই সুখে আছেন, আপনার আশেপাশে মানুষ অনাহারে আছে, আপনি কি আরামে থাকবে থাকতে পারবেন? আপনার আত্মীয় স্বজন অনাহার আছে, আপনি আরামে থাকতে পারবেন? আপনি একদম মাশাআল্লাহ হাজী সাহেব একেবারে দিনদার পরহেজগার মানুষ, আপনার চারিপাশে মানুষ বেনামাজি বেদিন, আপনি তাদের সম্পর্কে কোনো খেয়াল নেই, ওরা ওদের ঠিকানা ওরা মেনে নিয়েছে, ওদের যা হয় তাই হবে, হ্যাঁ আমি ঠিক আছি। আচ্ছা, এইভাবে যদি কোনো দিনদার মানুষ চলে তাহলে মাশাআল্লাহ উনি নিরাপদে থাকবেন নাকি? জি না। তাহলে আল্লাহ পাক জি ওই যে যেই গ্রামকে আল্লাহ পাক নাশুকরির কারণে আযাব দিয়েছে, ওই গ্রামে যে কিছু মানুষ ভালো ছিল না তা না, ভালো মানুষদের কাজ, দিনদার মানুষদের কাজ, যারা সমাজে ওই ভালো পর্যায়ে যায় নাই তাদেরকে যতক্ষণ পর্যন্ত নসিহা করতে থাকবে অতক্ষণ পর্যন্ত আল্লাহর আযাব আমাদের মাঝে আসবে না। কথা বুঝতে পারছেন তো? আল্লাহ পাক আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা ভালো কাজে একে অপরের সহযোগিতা করো। ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, তোমরা হকের দাওয়াত মানুষদেরকে পৌঁছাও এবং পৌঁছানোর ক্ষেত্রে সবর করো, ধৈর্য ধারণ করো। তা পবিত্র কোরআন ও সহিহ হাদিসের অনুসারী। আর শোনেন, আমরা চাই শুধু আমরা ভালো থাকবো তা নয়, আর আমি ভালো থাকতে চাইলেও পারবো না, শরীয়ত আমাকে ভালো রাখবে না। আমাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে আমি যেন আমার যারা দিনী ভাই আছে তাদেরকেও ভালো করার চেষ্টা করি। সেই দায়িত্ব থেকেই নিয়ে কিন্তু আমরা আপনাদের একসাথে আমরা করেছি, একসাথে আমরা কি করেছি, কথা বুঝে আসলো? এটা হলো আমাদের ইমানি দায়িত্ব, এটা কি আমাদের ইমানি দায়িত্ব। আচ্ছা, সহি আকীদার ভিত্তিতে যে মাদ্রাসাগুলি, সেগুলি মাদ্রাসার সংখ্যা খুবই কম, খুবই কি কম। আর আমাদের দেশের প্রেক্ষাপট যারা একটু আগে শুনলেন, অধিকাংশ মানুষ আকীদায় মাতুরিদি, মাযহাবে হানাফি, এবং তারা আমাদেরকে মুসলমানই মনে করে না। আর যেখানে রাজনৈতিকবিদ যারা আছে তাদের, তারা তো আমাদেরকে জঙ্গি বলে, ইহুদির দালাল বলে, ইসরায়েলের দালাল বলে আমাদেরকে কোথায় তারা ঠেলে দিচ্ছে। এই প্রেক্ষাপটে আমাদের দেশে সহি আকীদার দাওয়াত, দাওয়াতি কাজ করা এত সহজ না, এত কি না সহজ না। কিন্তু আলহামদুলিল্লাহ বহু শহরে আমাদের যেমন প্রতিষ্ঠান আছে, আমাদের নিজস্ব প্রেস আছে, যে প্রেসের মাধ্যমে মানুষের নিকটে আমরা সহি আকীদার দাওয়াত, সহি আকীদা এবং আমলের দাওয়াত আমরা বই আকারে মানুষের কাছে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেক মাসে মাসিক কি নাম পত্রিকা আছে, আর তাহরিক। এই পত্রিকা আলহামদুলিল্লাহ যত লেখা আসে, গবেষণামূলক লেখা, ফতোয়া আসে, কোরআন হাদিস ভিত্তিক ফতোয়া, সারা বিশ্বের মানুষরা আমাদের কাছে ফতোয়া জিজ্ঞেস করে। এই ফতোয়ার সঠিক উত্তর আমরা লিখিতভাবে প্রত্যেক মাসে পত্রিকায় আমরা মানুষদেরকে প্রচার করতেছি। সৌদি আরবে দেখেন না, হজ উমরা করতে আসে মানুষ আমাদের দেশে, মুখে বলছে লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাব্বাইক, অথচ হাতে তাবিজ আছে। আর এই তাবিজ পরা যে শিরক, ওই হুজুর জানে না, কিন্তু সৌদি আরবের পুলিশও জানে, হ্যাঁ, এখানে আর্মিরাও জানে। এই জন্য তারা বলে তুমি হজ করতে আসছো আর তোমার গায়ে শিরক, এই শিরক হাতে রেখে তুমি হজ করলে তোমার হজের কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই। ঠিক আছে? ওই হাজী সাহেব যদি বোঝে ভালো, আর না বুঝলে তাবিজ সৌদিরা কিন্তু বলে না যে তুমি খোলা রেখে দাও, বলে না, এরাও চালাক জানে, যার আকীদা চেঞ্জ হয়েছে কিনা জানি না, ওই তাবিজ খুলে ওরা নিয়ে নেই, যা এখন যা। কথা বুঝতে পারছেন তো? ওই তাবিজ দিলেই দেখবেন ওরা এখানে এখানে বলবেন না, ভেতরে যা বলবে ওরে আল্লাহ তাবিজ তো বড় হুজুর দিয়েছে, এটা খোলার পর যে কি হবে আল্লাহ জানে, কোন বিপদ আসবে, জিন ধরে কিনা। হ্যাঁ, আরে বাবা তাবিজ তো পরের কথা, ওই বট গাছে যে লাল সুতা বাঁধা আছে, ওই বট গাছের ডাল একটু কাটতে পারেন তো দেখি, ওই কেউ কাটতে যাবে? বলবো ওরে সর্বনাশ, এই গাছ অনেকেই কাটতে, এরকম কিস্সাও বানায় যে এই গাছ অনেকে কাটার চেষ্টা করেছে, কিন্তু যখনই আড়ি দিয়ে এখানে পোষ মারে রক্ত নাকি বের হয়। এরকম বহু ইতিহাস কাহিনী আছে। কিন্তু তার মানে হলো তারা মনে করে এই গাছের ভিতরে অনেক কিছু আছে, এর মধ্যে অনেক বড় কিছু আছে, হ্যাঁ, জিনের বসবাস আছে, হ্যাঁ, তারা এখানে কর্তৃত্ব দেখায়, আর এই গাছ কাটা যাবে না, এরকম ইতিহাস আছে না নেই? কিন্তু আলহামদুলিল্লাহ যাদের আকীদা পরিবর্তন হয়েছে, যে আপনার আলহামদুলিল্লাহ, এই জন্য আমরা গর্ব করে বলি, আমাদেরকে যদি এখনো না চেনে থাকেন, আমি এক কথাই বলবো, সেটা হলে যদি আপনি আপনার উপর আন্তরিক হন, আন্তরিক মানে আপনি কি জান্নাত যেতে চান না?
ইনশাআল্লাহ।
জি, আপনি যদি জান্নাত যাওয়ার ক্ষেত্রে আন্তরিক হন, তাহলে আমি আশা রাখি, এটা আমার ইয়াকিনের সাথে বলছি যে আমরা যে বিশুদ্ধ আকীদা এবং মানহাজ আপনাকে দিব, ইনশাআল্লাহ আমাদের এর মধ্যে কোনো ভেজাল নেই, কোনো কি নেই, ভেজাল নেই। আপনি যদি সত্যি জান্নাতের পথে পথিক হন, আমার কথা মানার প্রয়োজন নেই, আপনি সহি আকীদা মানহাজের উপরে চললেই আপনি অটোমেটিক আমাদের আকীদার উপরে চললেন, একই, কোনো পার্থক্য নেই সারা বিশ্বে। ঠিক আছে, যারাই সহি আকীদার অনুসারী আলহামদুলিল্লাহ তাদের আকীদা আমাদের আকীদা এক, এবং এটাই সিরাতে মুস্তাকিম, এটাই জান্নাতে যাওয়ার পথ। আপনি যদি আপনার প্রতি আন্তরিক হন, তাহলে এরকম বহু মানুষ আছে আলহামদুলিল্লাহ, তারা ওই দেশে যে ওই বড় বট গাছ কেটে ফেলতেছে, আছে না নেই? তারা বলছে দেখি আমরা নিজে হাতে কাটবো, ক্ষতি হলে আমার হবে। ওর মা বাপ মানে পায়ে ধরে কাঁদে, না বাবা এত বড় কাজ করতে যেও না। হ্যাঁ, কিন্তু মা বাপ তো আকিদা বোঝে নেই, ছেলে তো আকিদা বুঝেছে। ছেলে বলছে আপনি দেখেন আমি মারা যাবো তো সমস্যা নেই, দেখেন যে গাছ কেটে ডাল কেটে সব ফেলে দিয়েছে, কোথায় রক্ত কোথায় জিন, কিছুই না। এটা হলো মানুষের একটা ভুল আকিদা, মানুষের কি ভুল আকিদা। তা আমি আপনাদের টাকা ব্যয় করালাম, ব্যয় করায় আপনাদেরকে এখানে নিয়ে আসলাম, নিয়ে এসে আপনাদেরকে কি দিলাম, এটা এত সহজ মনে করেন না। দায়ী হওয়া যায়, কিন্তু দায়ীর দায়িত্ব বোঝা এত সহজ না। আমি আপনাকে যা কিছু দিচ্ছি এর দায় ভার কি আমার উপর আসবে না? আপনি কি আমাদের বলবেন না যে আমার ওস্তাদ আমাকে বলছে? বলবেন না? ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূল। কিয়ামতের দিন জাহান্নামীরা তারা বলবে, আহ আফসোস, আমরা এই হুজুরের কথা না শুনে যদি কোরআন এবং হাদিসে যদি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতাম তাহলে জান্নাতে জাহান্নামে আসতাম না। ঠিক আছে? ওয়াকালু রাব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। আর আমরা আমাদের সমাজে যারা বড় বড় লিডার, বড় বড় শেখ, বড় আমি নিজের কথাই বললাম, বড় বড় আলেম, হ্যাঁ, বা বড় বড় দরবেশ, তাদের কথা শুনেছি আর তারা নিজেও পথভ্রষ্ট ছিল, আমাদেরকেও পথভ্রষ্ট করেছে। তারপরে কি বলবে? রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব ওয়াল আনহুম লানান কাবীরা। আল্লাহ বলবেন, আয় আল্লাহ, জাহান্নামে আমরাও আছি, তারাও জাহান্নামে, অতএব আমাদের দাবি যে আমাদের ডবল শাস্তি আল্লাহ তুমি তাদেরকে দাও, কারণ তারা আমাদেরকে পথভ্রষ্ট করলো কেন? তাহলে আমি আপনাদেরকে যদি ভুল শিক্ষা দিই, মনে রাখবেন শরীয়তে একটা নীতিমালা আছে, মান সান্না সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। আমি যদি আপনার আকীদা সংশোধন করে দিই, সহি মানহাজ বুঝাইয়া দিই, আমি যদি আপনাকে সঠিক রাস্তার পথ দেখাই, তাহলে সেই পথে চলে আপনি যত ইবাদত করবেন সেই ইবাদতের সওয়াবের পার্সেন্টেজ ইনশাআল্লাহ আমার কাছে আসবে। এর বিপরীত আমি যদি আপনাকে ভুল পথে পরিচালিত করি, ভুল তরিকা শিখাই, ভুল মানহাজ শিখাই, ভুল আকীদা শিখাই, সেই ভুল আকীদার গুনাহ সেটাও আমাকে বহন করতে হবে। এই জন্য মনে করি আপনি যে টাকা দিয়ে এখানে খরচ করছেন সেটাও একটি বড় আমানত। এই আমানতটা আমাদের ইমানি দায়িত্ব মনে করি। সেই দায়িত্ব থেকে আমরা যতটুকু আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন, দেশ বিদেশে এলেম শিখে যতটুকু আমরা বুঝেছি বুঝেছি সেই বুঝের আলোকে আলহামদুলিল্লাহ আমরা মনে করি ইনশাআল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস ইফতারাকাতিল ইয়াহুদ ওয়ান নাসারা আলা তিনতাই ওয়া সাবঈনা ফিরকা, ইহুদ নাসারা বাহাত্তর দলে বিভক্ত হয়েছে, আমার উম্মতেরা তেহাত্তর দলে বিভক্ত হবে, সবাই জাহান্নামে যাবে, একটি দল যাবে জান্নাতে। রাসূলকে জিজ্ঞাসা, একটি দল কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই আদর্শের উপর আমি আছি, আমার সাহাবী আছে, আমি সেই আদর্শের উপর যারা থাকবে, যারা কি থাকবে, আমরা মনে করি ইনশাআল্লাহ ওই আদর্শের উপরেই আমাদের আকীদা এবং মানহাজের, হ্যাঁ ওই ওই আকীদার উপরে আমাদের মানহাজ এবং আমাদের আকীদা আলহামদুলিল্লাহ পরিচালিত আছে। ঠিক আছে।